দশ হাজার হিরো গাড়ি রয়্যাল এক নাম্বার দিব, সাথে দশ হাজার দিব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আজকে আমি আবারও চলে এসেছি দিঘাপতিয়ার হাটে। এই হাট চলে প্রতি শনিবার, মঙ্গলবার। তো আজকে হচ্ছে শনিবার, আজকে তারিখ হচ্ছে এগারো অক্টোবর দু হাজার পঁচিশ, রোজ শনিবার। আজকে এই হাটে সাইকেল এবং ব্যাটারি চালিত ভ্যান কেমন উঠেছে এবং সেগুলোর আজকের দরদাম কেমন যাচ্ছে এই হাটে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। তো এটা হচ্ছে দিঘাপতিয়ার সাইকেল হাট। আর এই যে পাশে উত্তরা গণভবন আছে, এই গণভবনের পূর্ব সাইডে, আর এই যে বট গাছের নিচেই এই সাইকেল হাটটা বসে। এখানে অনেক সাইকেল উঠছে আজকে হাটের দিন। এই যে এইগুলো সব সাইকেল। এখানে এই যে সাইকেল আলা ভাই আছে, এই এদিকে আসেন ভাই, তো আপনার সাথে কথা কই, সাইকেল গুলো দেখাই, দাম দরও জানাই। আচ্ছা দর্শক সাথেই থাকুন। এই ভাই হচ্ছে একজন সাইকেলের ব্যবসায়িক, পুরাতন ব্যবসায়িক। ওনার কাছে আপনারা সাইকেল, ভ্যান, রিক্সা সবই পাবেন। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, তারা এই সাইকেল দেখাই আপনাদেরকে। এই সাইকেলটা আপনি নিয়ে আসছেন না?
হ্যাঁ ভাই, আমি নিয়েছি।
আচ্ছা আচ্ছা, এ কেমন কি দাম পড়বে ভাই এটা?
এটার চা দাম বিয়াল্লিশশো।
চাওয়া দাম বিয়াল্লিশশো।
হ্যাঁ, বেচা বিক্রি কম আছে ভাই,
দাম দরকার সুযোগ দিবেন তো নাকি?
একশো বার
আচ্ছা আচ্ছা, কন্ডিশন কেমন আছে ভাই চাকার?
সুযোগ তো দূর। কন্ডিশন, এটা গিয়ার ছাড়া গাড়ি ভাই, এটা গিয়ার ছাড়া গাড়ি, গিয়ার নাই, রং গিয়ার।
গিয়ার ছাড়া না? আচ্ছা আচ্ছা
আর গিয়ার ছাড়া গাড়িও আছে আমার ওখানে আছে, তো মুছতেছে বেটা, ওখানে আছে গিয়ার, গিয়ারালা।
আচ্ছা, গিয়ার আলা আছে। এই এগুলো কি আপনিই নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ সব আমার, চোদ্দ খান আমার,
একটু দাম বলে যান, একটা করে চাওয়া দাম বলে দিয়েন। আচ্ছা, পড়ে গেল সাইকেল।
চোদ্দ খান আমার ভাই।
আচ্ছা, একটু দাম বলেন আমাদের।
থাক থাক থাক।
আচ্ছা, এই যে এই সাইকেলটা, এই সাইকেলটা কেমন দাম পড়বে?
এটা ওটার দাম পড়বি ভাই, বেচা পড়বি পঁচিশশো।
হুম, পঁচিশশো না?
হ্যাঁ,
এটা পঁচিশশো দাম পড়বে। আর এই যে এটা
এটার দাম পড়বি ভাই, বেচা পড়বি পঁচিশশো।
পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো পড়বে। আর এই যে পাশে এটা
পাশেরটা পড়বি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা, পাশেরটা পঁয়ত্রিশশো। আর আরেকটা দেখতে পাচ্ছি যে এটা
এটার দাম পড়বে বত্রিশশো।
বত্রিশশো টাকা। তো মোটামুটি আপনার কাছে ভালো কন্ডিশনেরই সাইকেল আছে, যেগুলো সব ইউজ সাইকেল, ব্যবহৃত সাইকেল।
হ্যাঁ, আমার কাছে ভালো কন্ডিশনের গাড়ি ওপারে আছে ভাই।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন যদি কেউ যোগাযোগ করে।
Zero one seven three nine দশ বাইশ একাত্তর,
হুম, আরেকবার বলেন number।
zero one seven three nine দশ বাইশ একাত্তর।
আচ্ছা, আমি এই যে সাইকেলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই সাইকেলগুলো যদি আপনারা নিতে চান, ওনার সাথে এই যে ফোন নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। বাচ্চাদের সাইকেল আছে আপনার কাছে নাকি এটা?
হ্যাঁ, ওগুলো আমার ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের সাইকেলগুলো আমরা একটু দেখাই দর্শকদের। আচ্ছা, বাচ্চাদের এই সাইকেলটা, এই যে এটা ছোটটা, এটা কেমন দাম পড়বে কেউ যদি নেয়?
এটা ওই তিন হাজার পড়বি ভাই, তিন হাজার, এক রেট তিন হাজার পড়বি,
তিন হাজার পড়বে। আচ্ছা, ফিক্সড প্রাইস তিন হাজার টাকা বাচ্চাদের সাইকেল।
তিন হাজার।
কত বছরের বাচ্চারা ব্যবহার করতে পারবে এটা?
এটা চার পাঁচ ছয় সাত,
আচ্ছা আচ্ছা, ছয় সাত বছরের বাচ্চারা।
হ্যাঁ এগুলো সাত ছয় আট,
আর এটা একটু তার সাথে বড়। আচ্ছা আচ্ছা, এটা আট আট নয় বছরের বাচ্চারা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এটাও পঁচিশশো পড়বি
ওইটার দাম কেমন পড়বে ভাই? পঁচিশশো পড়বে। আচ্ছা, এটা পঁচিশশো পড়বে। আমি কিন্তু নাম্বার দিয়ে দিছি ভাইয়ের, ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। আর ওনাকে আপনারা হাটে পেয়ে যাবেন প্রতি শনিবার মঙ্গলবার দুপুর দুইটার পরে আসবেন আপনারা হাটে।
মঙ্গলবার। হ্যাঁ
যদি কেউ আসেন দুপুর দুইটার পরে আসবেন, হাট দুপুর পর থেকে শুরু হয়। হ্যাঁ, দুপুর দুইটার পরে চলে আসবেন।
ওই গাড়িটা দেখা দিই, এই গাড়িটা দেখা দিই, এই গাড়িটা, এই গাড়িটা দেখা দিই, এই গাড়িটা, এই গাড়িটা, এই গাড়িটা, এই গাড়ি,
এইখানেও সব সাইকেল আছে। আচ্ছা, এই গাড়িটাও আমি দেখাচ্ছি। কোনটা কোনটা? এই যে এটা, এটা কি গিয়ার?
এটা এটা গিয়ার গাড়ি।
আচ্ছা, এটা গিয়ার গাড়ি না?
হ্যাঁ
আচ্ছা, তো যারা আসলে গিয়ার গাড়ি নিতে চাচ্ছেন, এই যে এই গাড়িটা দেখতে পারেন, কালো কালারের মধ্যে হবে, টায়ার টায়ার ভালোই আছে, কন্ডিশনও বেশ ভালো, কালারটাও ভালো আছে।
গাড়িও ভালো।
তো এটা কেমন দাম পড়বে?
এটা নিলে দশ হাজার টাকা দাম পড়বে।
এটা নিলে দশ হাজার টাকা দাম পড়বে না?
হ্যাঁ
আচ্ছা, এটা নিলে দশ হাজার টাকা দাম পড়বে। দাম দর করার মতো সুযোগ দিবেন তো নাকি?
না, দশের নিচে সুযোগ দিব না, দশের উপরে দাম চাবো পনেরো হাজার।
তাহলে চাইলে দাম বেশি চাইতে হবে একটু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দশ হাজার টাকা হলে সেল করবেন এই তো।
হ্যাঁ দশ হাজার হলে বেশ করে।
আচ্ছা, আমি নাম্বারটা ভিডিও শেষে আবারও দিয়ে দিচ্ছি, ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three nine দশ বাইশ একাত্তর।
আচ্ছা আচ্ছা, এই যে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে চলে আসবেন হাটে। হাটে এসে তার সাথে যোগাযোগ করে সাইকেল নিতে পারবেন। ঠিক আছে। তো ভিউয়ার্স, এই হাটে সাইকেলের পাশাপাশি ভ্যান উঠে, পুরাতন ভ্যান, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বিক্রির জন্য নিয়ে আসা হয়েছে। এই যে এই ভ্যানটা দেখতে পাচ্ছেন, এটাও বিক্রির জন্য নিয়ে আসা হয়েছে, এগুলো বিক্রির জন্য নিয়ে আসা হয়েছে সব। এই যে এগুলো সব ভ্যান পেয়ে যাবেন আপনারা হাটে আসলে, ব্যাটারি চালিত বিভিন্ন ভ্যান পাবেন। তবে ভ্যান কেনার ক্ষেত্রে অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন। আর এই যে এখানে আছে, এখানে আছে, এখানে আছে।
ভাইয়া ভালো করে একটু ভিডিও করবেন, সবাই দেখা দিবেন।
হুম হুম হুম
না ডাইরেক্ট বলে।
আচ্ছা, ওই ভ্যানটাকে বিক্রির জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, এটা বিক্রি।
আচ্ছা, বেচা বিক্রি কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার, একবারে সস্তা।
পঁয়ত্রিশ হাজার না?
হ্যাঁ হ্যাঁ
পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছেন। আচ্ছা, এখনো কেউ দাম টাম বলে নাই না?
খালি ভাই হ্যাঁ
দাম টাম কেউ বলে নাই?
হ্যাঁ ভাই বলেছে তিরিশ হাজার বলেছে।
আর এই ভাই পাশে তিরিশ তিরিশ হাজার দাম বলেছেন না?
এই যে ভাই
আচ্ছা, পাঁচ হাজার টাকার মতো বাইরে আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, পাঁচ হাজার বাইরে আছে।
ভাই কথা বলেন না, কেন কথা বলবেন না?
সব ভ্যান সব নিয়ে আসিছে। তো প্রিয় দর্শক, এই যে হচ্ছে এই দিক দিয়ে ভ্যান পাওয়া যায়।
ভিডিও করি।
তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছিলাম হচ্ছে এই দিঘাপতিয়ার হাটে। তো আজকে দেখানোর চেষ্টা করলাম দিঘাপতিয়ার হাট। এই হাটে সাইকেলের পাশাপাশি ভ্যানও উঠে। এই যে কাকা নিয়ে যাচ্ছে, এটার দাম কেমন চাচ্ছেন আপনার এই ভ্যানটা?
দাম কেমন চাচ্ছেন? চাওয়া দাম?
এটা এর দাম হলো ছত্রিশ হাজার।
হ্যাঁ, ছত্রিশ হাজার চাচ্ছেন। দাম দর করার সুযোগ দিবেন তো নাকি কাস্টমার যদি আসে?
হ্যাঁ হ্যাঁ, এক হাজার।
আচ্ছা, সুযোগ আছে। তো দর্শক, এনারা যে দামটা চাচ্ছে এটা হচ্ছে চাওয়া দাম। তো এখানে এসে আপনারা দাম দর করে নিতে পারবেন, দাম দর করার সুযোগ আছে। আর অবশ্যই সাইকেল আর রিক্সা বলেন আর ভ্যান বলেন, যেটাই আপনারা কিনবেন অবশ্যই এই হাট থেকে রসিদটা করে নেবেন। এই যে এখানে রসিদ, এখানে হচ্ছে
বসে থাকে নিজের দেশে।
এই যে এখানে হচ্ছে হাটের রসিদ, খাজনা নেয়।
আরে ভাই যা হয় দেখেছেন, গ্রামের মানুষ।
এ পার পিস সাইকেলে কত টাকা করে রাখেন ভাই?
সাইকেলের কথা বল, পার পিস দুইশো টাকা।
পার পিস সাইকেলে দুশো টাকা। আচ্ছা, পার পিস সাইকেলে দুশো টাকা করে রাখা হয়। তো ভিউয়ার্স, আজকের মতো আমি বিদায় নিচ্ছি দিঘাপতিয়ার হাট থেকে। দেখা হচ্ছে আগামীতে আবার নতুন কোনো এক হাটে নতুন কোনো এক হাটের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। আর ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।